আসসালামু আলাইকুম সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আশা করি সকলে খুবই ভালো আছো। তো তোমরা ছেলেরা যারা আছো এই ইউনিটের পরীক্ষা দিবা, তো তোমাদের জন্য কিন্তু এই ইউনিটের প্রশ্ন বিশ্লেষণটা খুবই জরুরি। তো আজকে প্রথম যেটা তৃতীয় শিফট ছিল, আজকে মেয়েদের হচ্ছে তিনটা শিফট, এই ইউনিটে মেয়েদের হচ্ছে সংখ্যা কম, এই কারণে তৃতীয় শিফট থেকে এই ইউনিটের পরীক্ষা শুরু হয়েছে। তো তৃতীয় শিফটের প্রশ্ন আমরা হচ্ছে একটু পর্যালোচনা করবো। এই যে দেখতে পাচ্ছ যে জাবি তৃতীয় শিফট, মোটামুটি সব সাবজেক্টের প্রশ্ন কই থেকে কীরকম প্রশ্ন আসছে এবং হুবহু মানে প্রশ্নগুলা সবগুলা তো আর মনে রাখা সম্ভব না, স্টুডেন্টরা যতটুকু মনে রাখা সম্ভব হয়েছে যতটুকু কালেক্ট করতে পারছি এইখান থেকে তোমাদেরকে একটা সব বিষয়ের প্রশ্ন কই থেকে আসছে। মোট কথা, যারা এগ্রি লাস্ট ভিউ পড়ছো আর যারা পেইড ব্যাচের নোট স্লাইডগুলো ভালো করে দেখে গেছো, 100-100 পরীক্ষা হবে। সোজা কথা, একদম বি কনফিডেন্ট, যেই জিনিসগুলো বলে দিছি ওগুলাই প্রশ্নে আসছে। জাস্ট দেখো কি কি প্রশ্ন আসছে, তুমি নিজেও হচ্ছে মানে অবাক হয়ে যাবে যে এত ইজি প্রশ্ন আসলে। আমি আগেই বলছি জাহাঙ্গীরনগরের ইউনিটের প্রশ্ন কিন্তু ইজি হয়। তো চলো শুরু করি আসলে কি কি প্রশ্ন আসছে। এবং বাংলা যারা আমার ক্লাস করছো, দুইটা ক্লাস করছো, বাংলা 3-এ 3 পাবা। আইসিটিটা শুধু একটু কঠিন করছে তৃতীয় শিফটে, আইসিটি প্রশ্নগুলো এরকম বলতে পারলো না, মনে নাই। আর ইংরেজিটাও হচ্ছে ইজি হয়েছে। কেমিস্ট্রি একদম হুবহু অনুশীলনী দিয়ে দিছে, যারা ভালো ভালো করে অনুশীলনী পড়ে গেছে, হাজারি স্যারের বই মোটামুটি সবগুলাই পারার মতো এরকম প্রশ্ন দিছে আর কি। দেখো এই যে সমান্তরাল হওয়া, ভেক্টরের সমান্তরাল হওয়া কি বলতো, আয়ের সহগ, জে এর সহগ, কে এর সহগ, এদের অনুপাত কি হবে, সমান হবে। তারপরে জে সমান এফ টি, বল দেওয়া আছে, সময় দেওয়া আছে, ভরবেগের পরিবর্তন কত অথবা বলের ঘাত কত, এখান থেকে প্রশ্ন দিছে। P square by 2m এই সূত্র থেকে প্রশ্ন আসে। এটা আমি 100% দিয়ে বলছি যে এইগুলো আসবেই। ওজন 40 নিউটন হইলে পৃথিবীতে চাঁদে কত, এই টাইপের প্রশ্ন আসছে। তারপরে যে বলের মান আসছে, দেখো ভর ইন্টু বেগের পরিবর্তন বাই সময়, বল বের করো, এফ সমান এম এ, এম এ, এ হইতেছে ডিবি বাই ডিটি। আর এরপরে অসহ পীড়ন আসছে, অসহ ভার বাই ক্ষেত্রফল। সর্বোচ্চ গতি শক্তি রিলেটেড একটা আসছে, খুব ভালোভাবে বলতে পারলো না, এটা হচ্ছে পর্যাবৃত্ত গতি থেকে। তারপরে দেখো সিআরএমএস অক্সিজেনের 32 ডিগ্রি 32 কেলভিন তাপমাত্রা সমীকরণ আকারে আসছে আর কি, তাপমাত্রাটা দেওয়া ছিল আর আণবিক যে ভরটা দেওয়া ছিল, এটা কিন্তু আমাদের এম এর মানটা কিন্তু 32 গ্রাম, তাহলে 32 ইন্টু 10 ইনভার্স 3-তে নিতে হবে, ঠিক আছে। আর টি এর মান তাহলে কত, 3R into 32, এভাবে বসায় দিলে করলেই হবে, মানে যেই তাপমাত্রা দেওয়া ছিল আর কি। এরপরে দেখো লব্ধি প্রাবল্য রিলেটেড আসছে, প্রাবল্য শূন্য হওয়া সমান হওয়া এই টাইপের, W equal to VIT, এটা হইতেছে বলাই আছে যে সময় দেওয়া আছে, তারপরে ভোল্টেজ দেওয়া আছে, প্রবাহ দেওয়া আছে, ডাব্লিউ কত চলতড়িৎ থেকে, কম্পাঙ্ক কার কম হবে, যার সব থেকে ল্যামডা বেশি তার কম্পাঙ্ক সব থেকে কম। অপবর্তন রিলেটেড আসছে, আবার কেমিস্ট্রিতে পোলারায়ন দিছে, ঠিক আছে। তারপরে নিউক্লিয়ার, এটা কি বলতো থিওরি আসছে, এটা থিওরিটা ওইরকম বলতে পারো না, মোটামুটি যতটুকু বলতে পারছে দেখো একটাও কমন টপিকের বাইরে না। তাহলে বাকি যেই প্রশ্নগুলো আসছে মনে নাই, ওগুলোও কিন্তু আলটিমেটলি কমন টপিক্স থেকে আসছে। বললো যে ভাই সবই কঠিন, কোনো প্রশ্ন দেয় নাই, ফিজিক্সে বড় কোনো ম্যাথই দেয় নাই।
ঠিক আছে? আর থিওরি যেগুলো, এগুলো ইম্পর্টেন্ট থিওরি বা পারার মতো থিওরি এবং মানে কোর টপিকগুলা থেকেই প্রশ্ন আসছে। সেকেন্ড আমরা একটু ম্যাথে যাব। ম্যাথে একদম চমলক্ষ মানে টাইপের এক্সাম হয়েছে পোলাপানের, যা বলে দিছি তাই আসছে, ঠিক আছে? এই যে ফার্স্ট অফ অল দেখ, ব্যতিক্রমী ম্যাট্রিক্স পারে না এরকম কেউই নাই, নির্ণায়কের মান শূন্য, সমবিন্দু হওয়া, তিনটা সরল রেখার ওই যে A1 B1 C1, তারপর হইতেছে A2 B2 C2, এই সবগুলা হইতেছে আমাদের কি বলতো একটা নির্ণায়কের ভ্যালু জিরো হবে, সমবিন্দু। এটা ছেলেদের আজকে রাতে ক্লাসে পড়ায় দিব ক্যাম্পাস ব্যাচে, ক্যাম্পাস ব্যাচে যেহেতু ক্লাস আছে। আর বৃত্ত অক্ষকে স্পর্শ করা, এই বৃত্ত থেকে প্রশ্ন আসছে 2 থেকে 3টা, অক্ষকে স্পর্শ করা থেকেই বেশিরভাগ আসছে বললো। এই যে অক্ষকে স্পর্শ করলে, এক্স অক্ষকে স্পর্শ করলে C equal to G square এবং ব্যাসার্ধ হবে কোটির সমান, আবার ওয়াই অক্ষকে স্পর্শ করলে সি ইকুয়াল এফ স্কোয়ার, ব্যাসার্ধ হবে বোঝের সমান। এই টাইপের প্রশ্ন আসছে। হ্যাঁ, বৃত্ত থেকে বেশি প্রশ্ন আসছে, বৃত্তটা খুব ভালো করে দেখে যাবা ছেলেরা। তারপরে দেখো এই যে লিমিট, যার সর্বোচ্চ ঘাতের লবের সহগ বাই হরের সহগ, এটা আসছে। তার এখানে হয়তো আরো আসছে অন্তরীকরণ, এরকম বলতে পারে নাই, মনে নাই। তারপরে ই টু the power x এর যোগজীকরণ, ই টু the পাওয়ার যা আছে তাই হবে, এক্স এর যা সহগ থাকবে যোগজীকরণের সব সময় ওটা এসে ভাগ হবে, তাহলে 10 দিয়ে ভাগ, -10 থাকলে এখানে -10 দিয়ে ভাগ করে দিতাম। এরপর দেখো y square minus 4x এর নিয়ামকের সমীকরণ কোনটা, নিয়ামকের সমীকরণ এটা একদম সরাসরি সূত্রই চলে আসছে। তারপরে এই যে এটা কি ধরনের একটা এক্স স্কোয়ার ওয়াই স্কোয়ারের সহগ আলাদা এবং হইতেছে এক্স ওয়াই পদ আছে, তাহলে এটা কি হবে উপবৃত্ত, এই রিলেটেড। এই যে উৎকেন্দ্রিকতা কত, 0 থেকে একের চাইতে ছোট, জিরোর চাইতে বড়, এই রিলেটেড প্রশ্ন আসছে। কনিক্স থেকে আসছে, এই কনিক্স থেকে বেশি প্রশ্ন আসছে। তাহলে দেখো নিয়ামক আসলো, এই রিলেটেড মনে হয় দুইটা আসছে। আর হচ্ছে আমাদের এই যে দেখো জটিল সংখ্যা থেকে প্রশ্ন আসছে যে x equal to -1 plus I related সমীকরণ বের করে ওই যে তৃতীয় লাইন থেকে প্রথম লাইন মিলাইতে হয়, যেটা লাস্টে যেটা থাকে দেখো ওই যে এরকম শিখাইছি না যে C minus root of A square plus B square, যদি বি মূলদ হয়, বি মূলদ হইলে মাইনাস, অমূলদ হইলে কি বলতো প্লাস, ঠিক আছে? তাহলে এই যে এই রিলেটেড পাঁচ অ্যান্সার এটাই আসছে, পাঁচ অ্যান্সার যেটা এটাই আসছে। এইচ এর সমীকরণ রিলেটেড আসছে, ধরো এখানে একটু কোনো মান টান হয়তো চেঞ্জ করে দিছে, জাস্ট এইচ এর বেগের মান হয়তো কোনো একটা কিছু বলে দিছে, B naught square sine square 2 alpha by কত, sine square alpha by 2 g, 2 newton 5 newton, স্থিতিবিদ্যা সর্বোচ্চ লব্ধি কত 7 নিউটন, যোগ করে দিতে হবে। তারপর tan inverse x tan inverse y, এটা আমি বলেই দিছি 100% এখান থেকে আসবে। টেন বিশেষ করে টেন ইনভার্স হাফ ছেলেদের এটা আসবে, tan inverse half plus tan inverse 1/3 pi by 4, এটা গ্যারান্টি দেওয়া যে এটা তোমাদের আসবে ছেলেরা পাইতে যাচ্ছ কোনো একটা শিফটে। মূল সমান হওয়া B square minus 4 AC 0। আর এই যে দেখো আলফা মাইনাস বিটা আসছে, আলফা মাইনাস বিটা জানি ভাই কেমনে, এই যে ধরো তোমাকে বললো যে এক্স স্কোয়ার, খেয়াল করো, ধরো তোমাকে বললো যে x square minus 3x plus হইতেছে কত বলো তো 4 ইকুয়াল টু 0। তাহলে এইখান থেকে আমি বের করতে পারি না alpha plus beta equal to কত 3, আর আলফা বিটা ইকুয়াল টু কত বলো তো 4, 4। তাহলে এই যে দেখো আমরা এখানে কিন্তু ইজিলি বের করে ফেলতে পারি। এটা তাহলে হইতেছে আমরা এটা বড় দিয়ে দিই, যেহেতু আলফা মাইনাস বিটা বের করব, আলফা মাইনাস বিটা বের করতে গেলে এখান থেকে আমরা আলফা মাইনাস বিটা আমরা কিভাবে বের করি বলো তো, আলফা মাইনাস বিটার সূত্র হইতেছে, দেখো alpha minus beta equal to root over alpha plus beta whole square minus 4 alpha beta, minus 4 alpha beta. তাহলে তুমি এটাকে এরকম 5 দিয়ে দাও, তাহলে মিলবে। 5 দিয়ে দিলে অঙ্কটা হয়ে যাবে। তাহলে 5 দিয়ে দাও, দেখো 25 থেকে 16 বাদ দিয়ে দিলে 9, 9কে রুট করলে 3 হবে। এই রিলেটেড প্রশ্ন আসছে। তাহলে দেখো এমন কোনো ম্যাথ আসছে, আমি বলছি ম্যাথে জাহাঙ্গীরনগরে 22 তোলা সম্ভব, যারা আমার ক্লাস করছো প্রত্যেকটা 22 তুলে আসতে পারবে, এরকম প্রশ্ন আসছে, একটাও কোনো কঠিন প্রশ্ন দেয় নাই, ঠিক আছে? তাহলে মানে ভরসা রাখ যে হচ্ছে ম্যাথ সব থেকে ইজি আসছে, আমার যেটা মনে হলো একদম ইজি ইজি টপিক থেকে ম্যাথ দিছে, কোনো বড় কোনো ম্যাথই দেয় নাই। এখন আমরা আসি কেমিস্ট্রিতে। তাহলে দেখ ম্যাথের কোনো গুরুত্বপূর্ণ টপিক বাদ দিয়ে যাওয়া যাবে না। লাস্ট ভিউ, এগ্রি লাস্ট ভিউটা সবাইকেই ফ্রিতে দিছি, এটা অবশ্যই শেষ করে যাবা। আর যারা পেইড ব্যাচে আসো, অনলি পেইড ব্যাচের স্লাইড, ক্যাম্পাস ব্যাচের স্লাইড, প্রত্যাবর্তনরাও ক্যাম্পাস ব্যাচের স্লাইডটাই দেখবে, এটা শর্ট টাইমে দেখার জন্য ভালো হবে, ঠিক আছে? এটা করে যাও, এটা 100 100 হবে, 100 100 পরীক্ষা হবে ইনশাআল্লাহ। রসায়ন অনুশীলনী, ওরা যেটা বললো যে হচ্ছে হাজারি স্যারের অনুশীলনী থেকেই সব প্রশ্ন চলে আসছে, মানে অনুশীলনী ভালো করে যারা পড়ে গেছে এখান থেকে কমন পেয়ে গেছে। পোলারায়ন এই টাইপের প্রশ্ন আসছে, কার পোলারায়ন। বাংলা আসছে, দেখো আমি বাংলা যারা দুইটা ক্লাস করছো, এই যে উদিচি বানান বাংলা আমি ক্লাসে দেখো করাই দিছি, তুমি ক্লাসটা করে দেখো উদিচি আসছে, ওদের বানান উদিচি আসছে, তুমি দেখো আমার বাংলা ক্লাসে উদিচি বানান করানো আছে। এই যে এটা পাহাড়ের সমার্থক শব্দ, আমি সূর্য চন্দ্রের সমার্থক শব্দ পড়ায় দিয়ে বলে দিছি যে এই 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 কয়টা আসবে, পাহাড় সহ বলে দিছিলাম। তাহলে যে দেখো পাহাড়ের সমার্থক শব্দ চলে আসছে। মধ্যবোধ কর্মধারয় পড়াইছি না, প্রথম বাংলা কাছেই পড়াইছি যে হচ্ছে আমাদের কি বলতো উপমান উপমিত কর্মধারয়। উপমান উপমিত কি? যেটা সঠিক অর্থ প্রকাশ করে উপমান, যেটা সঠিক অর্থ প্রকাশ করে না যেটা সেটা হইতেছে উপমিত। যেমন অরুণের ন্যায় রাঙা, অরুণের ন্যায় রাঙা উপমান। উপমিত তাহলে ওই যে কোনগুলা বলতো, বিড়াল তপস্বী, বিড়ালের ন্যায় তপস্বী, এগুলা পড়াইছিলাম না? তো মধ্যপদলোপী কর্মধারয়, কর্মধারয় থেকেই আসে সমাস। তিনটাই বাংলা যারা ক্লাস করছে তিনটাই পারবে। তাহলে দেখো এই যে সিংহাসন, সিংহের ন্যায় আসন, তারপরে এই যে মৌমাছি, বৌবাত, হাসি মুখ, ঠিক আছে, এগুলো হইতেছে আমাদের মধ্যপদলোপী কর্মধারয়ের উদাহরণ। আর ইংরেজি যেটা বললো ওই যে নাউন রিলেটেড, যেমন ধরো একটা ওয়ার্ড সিলেক্ট করে দিছে, এটা কি মানে নাউন না প্রনাউন না কি, এই রিলেটেড একটা আসছে। ইংরেজি ইজি আসছে, ইংরেজি যারা বেসিক আছে পারবে বললো। এই হইলো অবস্থা। তাহলে আমি আশাবাদী যে তোমরা যারা এই ইউনিটে পরীক্ষা দিবা ছেলেরা, এটা খুব পরীক্ষা হবে, মারাত্মক লেভেলের পরীক্ষা হবে। যারা নোট খাতা ক্যাম্পাস ব্যাচে আসো ধুমধাম পরীক্ষা, আমি আশা করি তারা সবাই চান্স পাবি। শুধু স্লাইড রিভিশন কর আজকে আর এগ্রি লাস্ট ভিউটা, আর কোনো কিচ্ছু করতে হবে না, একদম খুব লেভেলের পরীক্ষা হবে, একটা প্রশ্ন বাইরে থেকে আসে নাই। আর যারা ফ্রি ক্লাস করস বা এই ভিডিওটা অনেকে ফ্রি স্টুডেন্টরাও দেখবা, তো তোমরা এগ্রি লাস্ট ভিউটা রিভিশন করে যাও শেষ দিনে, মারাত্মক পরীক্ষা দিয়ে আসতে পারবা, এটা ভরসা রাখো। এবং প্রশ্ন এই অ্যাভারেজই হবে, মানে খুব বেশি কঠিন করবে না, এই ইউনিটের প্রশ্ন কখনোই কঠিন করে না। কালকে দেখা হইতেছে, একদম সকাল থেকে আসি, সকালের শিফট থেকে শুরু হবে। যারা বিকেলে পরীক্ষা তারাও সকালে চলে আসবা, প্রশ্ন এনালাইসিস করে পরীক্ষা দিতে হবে, ঠিক আছে? মাথায় অনেক টপিক তখন অ্যানালাইসিসের সময় চলে আসবে, হ্যাঁ ভাই ও এটা তো এইভাবে হয়। কালকে সকালে ছেলেরা সব চলে আসবি, তোদের শিফটে নাকি আমি যাই না, না তোরা বন্ডামি শুরু করছোস। কালকে ছেলেদের হইতেছে শিফটে আমি শুরু থেকে থাকবো। আজকে মেয়েদের এখানে কিন্তু যাই নাই, ছেলেদের জন্য। ছেলেদের কালকে দেখা হইতেছে, চলে আসিস। যা বলে দিলাম, এই যে যেই অ্যানালাইসিসটা দিলাম আরেকবার চেক দে। এটা আমি হচ্ছে পিডিএফটা দিয়ে দিতেছি। হ্যাঁ, এখানে কি কি প্রশ্ন আসছে এই স্লাইডের পিডিএফটা আমি হচ্ছে টেলিগ্রামে দিয়ে দিতেছি, Physics Hunters অফিসিয়াল টেলিগ্রাম। ভাই কেমনে পাবো? টেলিগ্রাম অ্যাপসে Physics Hunters লিখলেই চলে আসবে। এটা এখনই দিয়ে দিতেছি। জাস্ট এই টপিকসগুলো তো আর হুবহু রিপিট না হলেও এগুলা থেকেই প্রশ্ন আসবে। এই টপিকস থেকে এই ইউনিটের একটা বিশেষ ধর্ম হইতেছে এই জিনিসগুলাই রিপিট করে। মারাত্মক পরীক্ষা হবে, মারাত্মক। জাস্ট কনফিডেন্ট, স্লাইড রিভিশন কর, ফ্রি ক্লাস যারা আসো সেগুলি লাস্ট রিভিশন কর, ধুমধাম একটা কোপায় পরীক্ষা দিয়ে আসবি। চান্স হোক না হোক আল্লাহ ভরসা। ঠিক আছে, ঠিক আছে, ওকে, ভালো থাক।